প্রত্যেক পূর্ণিমায় আমার গুরুদেব মানে রাম ঠাকুরের কিভাবে সিন্নি দিই এবং পুজো করি। সিন্নি মাখবো গুরুদেবের জন্য। প্রথমে ঘি, তুলসী পাতা, কাঁঠালি কলা, চিনি দিয়ে ভালো করে মেখে তারপর ময়দা, আটা, সুজি, দুধ দিয়ে ভালো করে মেখে তারপর দেবো কাজু বাদাম কুচি, কিশমিশ। এরপর 5 রকম ফল কুচি করে দেব। বেদানা চোকলা ছুলে দিতে হবে কিন্তু সব ফলেরই। বেদানা গুরুদেবের খুব প্রিয়, তাই বেদানাটা সবসময় দেওয়ার চেষ্টা করি। এছাড়া দিলেও হয়, না দিলেও হয়, তবে দিলে একটু দেখতেও ভালো লাগে, সিন্নিটাও ভালো লাগে, তাই দিয়েছিলাম মিহিদানা। কখনো বোঁদেও দিই। আর তুলসী পাতা দিতেই হবে, তুলসী পাতা ছাড়া কিন্তু প্রসাদ গুরুদেব কখনোই গ্রহণ করেন না। এরপর ঢাকা দিয়ে দিতে হবে। তারপর আরতি করে নিলাম। আর দক্ষিণা দিতে হবে গুরুদেবকে সাধ্য অনুযায়ী। শেষে পাঁচালি পড়ে নিতে হবে হাতে দুব্বা ফুল নিয়ে। আর একটু গীতা পড়লেও ভালো হয়, পুরো না পড়লেও এক পৃষ্ঠা পড়ে নিও। তারপর ওই ফুল দুব্বা গুরুদেবের চরণে দিতে হবে। শেষে গুরুদেবের নাম করে নিতে হবে। তবে আজকে সব থালায় নাম করতে হবে। তবে আজকে গুরুদেবের একটা লীলা করেছেন। আমার মাঝে জবা ফুল আমি গুরুদেবের কাছে দিয়েছিলাম, তারপর যখন তোমাদের দেখাবো বলে ভিডিও করলাম, ভিডিওতে দেখছি জবা ফুল নাড়িয়ে আমাদের আর আমার ভিডিও যারা দেখছেন তাদের সবাইকে আশীর্বাদ করেছেন। আজ আসি।